দেখ, আজকে অঞ্জলি দেশ ছেড়ে চলে যাচ্ছে। ও যাওয়ার আগে একবার আমাকে ওর সাথে দেখা করতে হবে।
ও দেশ ছেড়ে যাক বা পৃথিবী ছেড়ে যাক, তাতে তোর কি? কে হয় তোর? ও
ও আমার স্ত্রী।
স্ত্রী?
প্লিজ আজ আমাকে যেতে দে। কাল তুই যখন বলবি, যেখানে বলবি আমি চলে আসবো। যেতে দে। বলেছিলাম না আজকে যেতে দে।
Happy journey, ma'am.
আজকে সবাইকে একসাথে আসতে হলো, আমাকে যেতে হবে।
বলেছিলাম না হিসেবের খাতাটা তোলা রইল। তুই আমার বোনের বিয়ে দিয়ে যে উপকারটা করেছিস, আজ তার ঋণ শোধ করব। তুই যা, এদের খবর আমি নিচ্ছি, যা।
আসছি বাবা।
সাবধানে থাকিস মা। এখনো সময় আছে, আমি আকাশের সাথে কথা বলবো।
না বাবা।
Excuse me, excuse me, please, excuse me. প্যাসেঞ্জারের নাম মিসেস অঞ্জলি চৌধুরী, উনি এয়ার ইন্ডিয়া ফ্লাইটে নিউ ইয়র্ক যাচ্ছেন। ফ্লাইটের number A I three four eight.
Sorry sir, ফ্লাইটটা চলে গেছে।
প্লিজ একবার চেক করুন না, অঞ্জলি যেতে পারে না।
Flight is taken off, প্যাসেঞ্জাররাও চলে গেছে।
ম্যাডাম প্লিজ একবার চেক করুন না, please please madam একবার চেক করুন।
Please don't disturb me, take him away.
Madam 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 please madam madam
Welcome to Netaji Subhash Chandra Bose International Airport. The flight number D three two five four is departing from terminal number three at ten forty-five. I repeat, the flight number D three two five four is departing from terminal number three at ten forty-five.
Anjali, Anjali,
Thank you.
Anjali, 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 officer please please officer please please officer please please.
I am very sorry Akash, আমি পারলাম না চলে যেতে। আমি বুঝতে পারছিলাম না কি করব, তাই থেকে গেলাম। বাবার কাছে যেতে আমার ইচ্ছে করছে না, আমেরিকা যেতে আমার মন চাইছে না। তুমি বলো আমি কি করব আকাশ, কি করব? তোমার থেকে দূরে চলে যাওয়ার শক্তি আমার নেই আকাশ, নেই। এসব কথা তোমায় কি করে খুলে বলবো আমি বুঝতে পারছিলাম না আকাশ। তুমি বলো আমি কোথায় যাব আকাশ, আমি কি করব আকাশ, বলো বলো আমি কোথায় যাব? কি ভাবছো আকাশ?
ভাবছি তোমাকে কোন নিউজটা আগে দেবো, গুড নিউজ না ব্যাড নিউজ?
গুড নিউজটা কি?
প্রিয়া বলেছিল আমি নাকি ওর থেকেও ভালো বউ পাবো, সেটা সত্যি হলো।
সেটা তো গুড নিউজ। আর ব্যাড নিউজ?
সারা জীবন আমায় জ্যাম পাউরুটি খেয়ে থাকতে হবে।
আকাশ!
<laughs>